আহ, দুশ্চরিত্র কোম্পানির গেঞ্জি, অস্থির গেঞ্জি, শালা গায়ে দিলেই ব্র্যান্ড ব্র্যান্ড মনে হয়। আ আমার গেঞ্জির মতো সেম গেঞ্জি কেমনে সম্ভব? আমার গেঞ্জির মতো গেঞ্জি তো দুই পিস এই দুনিয়াতে জন্ম নেয় নাই। দেখার দরকার, খারাইতেছি। হো, আমার গেঞ্জির মতো সেম গেঞ্জি, শালার পুইতের তো সন্দেহ সন্দেহ লাগে। কিরে, ও কি লোকালয় থেকে আমার মতো চুরি করে আনছিনি? আরে না, আমার ডালা ব্র্যান্ড দেখ। হ, ঠিকই তো আছে, হালার পুইতের গেঞ্জি দিয়ে আমারটার মতোই একই ব্র্যান্ড, একই লোগো।
কিরে বাবা, আমার গেঞ্জির মতো সেম গেঞ্জি তুই কই পাইলি?
উহু, না মামা, আমার গেঞ্জি হচ্ছে দুনিয়ার মধ্যে ওয়ান পিস, টপ ওয়ান। আমার গেঞ্জি হলো গে ব্র্যান্ড।
তোর পুজোয় দেওয়ান লাগবো মামা, গেঞ্জি তুই কই পাইলি? জাদুর গেঞ্জি তো হইতেই পারে না, আর আমার গেঞ্জি তো দুনিয়ার টপ অন, ওয়ান পিস, কেমনে কি?
আমার গেঞ্জিতে কোড আছে, কোড। কোডটা যদি আমি কই, দ্বিতীয় কোনো পিস থাকলে উধাও হয়ে যাব, আর আমারটা আমার গায়েই থাকবো। দিব প্রমাণ?
ঠিক আছে, তাহলে তোর কারিশমাটা তুই দেখা।
বাষট্টি তেষট্টি একাশি বাষট্টি।
হোগা মারা।